হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আরেকবার চলে এলাম তোমাদের কাছে ভিডিও নিয়ে। আজকে আমাদের পুকুরে কেমন করে ছিপ দিয়ে মাছ ধরতে হয় তোমাদেরকে দেখাবো। কি কি মাছ আমাদের মাছের ঘরে বাস করে সেটাও তোমাদের দেখাবো। মাছের ঘরে মানে মাছের ঘর তোমরা জানো সবসময়, মাছের ঘর মানে জল। ওই পুকুরে আমাদের কি কি মাছ আছে তোমাদেরকে দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে আমি দেখাতে যাচ্ছি ছিপ ফেলে কি কি মাছ ধরতে পারি।
দেখো আমাদের কুটুস এখন জুতো খুঁজছে, রেডি হবে বলে। আমরা মাছ ধরতে যাবো, ছিপ ফেলবে পুকুরে। কি কি মাছ পাওয়া যায় তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে। হ্যাঁ, প্যাঁপু জুতো পরে।
হাই বন্ধুরা, আমি এখন আটা মাখাচ্ছি, পুকুরে যাব মাছ ধরতে। তো তোমরা দেখতে থাকো পুকুরে আমাদের কি কি মাছ পাওয়া যায়, কি মাছ ধরে দেখাবো তোমাদেরকে, তোমরা গেস।
দেখো আমরা বেরিয়ে পড়েছি মাছ ধরতে যাবো, ভাগনাও সঙ্গে আছে ছিপ। হ্যালো বন্ধুরা, আমি এখন ছিপ ফেলতে যাচ্ছি মাছ, মাছের জন্য। বড় বড় মাছ ধরবো, তোমরা দেখতে থাকো। এই যে যাচ্ছে আমার ভাগনা সঙ্গে বোন, একটা বালতি নিয়ে, বড় বালতি নিয়ে প্রচুর মাছ ধরবো আজকে। বন্ধুরা আমি চলে এসেছি আমাদের পুকুরে। দেখো মাছ কেমন কেমন করে আওয়াজ করছে জলে। আমি চলে এসেছি পুকুরে মাছ ছিপ ফেলবো। এটা হচ্ছে আটা মাখানো, এই আটা দিয়ে আমি কটা মাছ ধরতে পারি।
হয়েছে? তাই বন্ধুরা দেখো কত বড় কাঁটা। দেখো গাইস, বলতে না বলতে আরেকটা বড় মাছ পড়ে গেল, কিন্তু আগের থেকে একটু ছোট হবে।
কিন্তু
এই মাছটা এত বড়, ছিপের থেকেও ছোট,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তাই খুলতে পারছি না। এর পরের বার ফেললাম, কিন্তু গাইস দেখো একটা ছোট্ট একটা পাঙাশ মাছ পড়েছে। বড় মাছগুলো এখন ধারে আসছে না, তো বড় মাছগুলো সব মাঝের দিকে আছে। দেখছি এর পরের টোপে কি পড়ে। আমরা এই মাছগুলোকে খাবো না, ছেড়ে দেবো। তো দেখবো আর অন্য মাছ পড়ে কিনা। বিশেষ করে কই মাছ যদি হয় ওইগুলো এক ধরনের রাখবো।
দেখো
বন্ধু বলতে বলতে কই মাছ একটা ধরে নিয়েছি। দেখো এত বড় কাঁটা যেন মুখে ঢোকেনি। তারপর খুলতে পারছি না মাছটাকে। দেখো জলে ছেড়ে দিলাম, লাফিয়ে লাফিয়ে পালিয়ে আসছে পুকুরের দিকে। তারপর আরেকবার ছিপ ফেললাম, দেখো বললাম, দেখো এটাতে মনে হচ্ছে বড়, এই দেখো বড় বড় একটা মাছ, বড় কই মাছ। দেখো বন্ধুরা এই মাছটা একটু বড়ই ছিল,
তো এরকমই হবে কই মাছগুলো।
Oh my God, কই
কই মাছ
কই আছে ফুটে রে।
এটা বড় কাটা হয়ে গেছে, তাই বড়
হুম।
Oh my God, what is this?
Oh my God, কই।
দেখো বন্ধুরা, এটা বড় কাটা হয়ে গেছে, তাই বড় কই মাছ পড়েছে। বন্ধুরা, তোমরা দেখলে আমাদের মাছ ধরা আজকে। তো কতগুলো মাছ ধরেছি তোমরা যদি পুরোটা দেখে থাকো তাহলে হিসাব করে জানাও, কমেন্ট করে জানাও কটা মাছ ধরেছি। বলতে বলতে আরেকটা মাছ ধরে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, মাছগুলো এত বড় ছিল আমার আঙুলের পাশ দিয়ে দেখা যাচ্ছিল না। তো তোমাদের যদি এরকম ছোট ছোট মাছ পুকুরে থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাও।
इसकी गारंटी मैं नहीं दे सकता।
বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও কতগুলো মাছ ধরেছি। আজকে এই পর্যন্ত, এখন বাড়ির দিকে যাচ্ছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে ভিডিও। গাইস, মাত্র কয়েকটা কই মাছ ধরেছি, বেশি পড়েনি।